আজকে আবার এই আখিরি মোনাজাতে আসতে পেরে, হাজিরা দিতে পেরে আল্লাহর দরবার শুকরিয়া দান। সকলে প্রাণ ভরে মন খোলে উচ্চ আওয়াজ একবার করেনি আলহামদুলিল্লাহ, আরেকবার পড়েনি আলহামদুলিল্লাহ। আমরা যে সুস্থ আছি, দুনিয়ার মানুষ অর্থের পিছে দৌড়ায়, দুনিয়ার মানুষ সম্পদের পিছে দৌড়ায়, দুনিয়ার মানুষ বিভিন্ন জায়গা জমিন আপনার টাওয়ার বিভিন্ন রকমের দিকে দৌড়াইতেছে, কিন্তু এই কথা চিন্তা করে না একদিন আমাকে এই দুনিয়া শেষ করে চলে যেতে হবে।
জি।
আর যত কিছুই আমি করি না কেন, আমার শরীর যদি সুস্থ না থাকে আমার জীবনের কোনো মূল্য নেই। আপনি এখন সুস্থ আছেন, টাকা পয়সা কামাই করছেন, পরিবারের কাছেও আপনার ইজ্জত কদর আছে, ছেলে মেয়ের কাছেও আপনার ইজ্জত সম্মান আছে। আপনি একটু অসুস্থ হইয়া দেখেন, পরিবার আপনাকে চিনবে না।
কেউ দেখতে পাচ্ছে না।
হয়তো রাগ করতেন পারেন আমার কথায়, বাস্তব দেখেন, পরিবার আপনাকে চিনবে না, ছেলে মেয়ে আপনাকে চিনবে না।
রাইট।
ছেলে মেয়ে বলে যে একটা বোঝা হয়ে গেছে, পরিবার বলে যে এটা মরে না, এটা মরলে তো আমি শান্তি হইতাম। অতএব সময় থাকতে একটু নিজকে চিন্তা করার চেষ্টা করেন, সময় থাকতে নিজকে চিনার একটু চেষ্টা করেন, একটু চিন্তা করেন। একমাত্র দেখবেন যখন কবরে যাবেন, কবরে যাওয়ার সময় অনেক লোক আপনার পাশে যায়, মাটিতে রাখার পরে যখন বলে বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, তোমাকে আল্লাহ রসুলের মিল্লাতের উপরে সবর্দ করলাম, তোমাকে আল্লাহ রসুলের মিল্লাতের উপরে তোমাকে অবস্থান করলাম, রেখে গেলাম। যদি আল্লাহর হাবিব তখন আপনাকে কোলে হাতে করে রিসিভ করে নিয়ে যায়, তাহলে আপনার জীবন ভাগ্য হবে, ধন্য হবে। আর যদি আল্লাহর হাবিব বলেন লা আদ্রি হাজা লা আদ্রি লা আদ্রি, আমি তাকে চিনি না, আমি তাকে চিনি না, আপনার আমার জীবনে কোনো মূল্য হবে বলেন?
হ্যাঁ।
কোনো মূল্য হবে না। অতএব এই সময়টাকে একটু চিন্তা করুন, একটু বুঝুন। আল্লাহ তাআলা দেখেন আপনার সঙ্গে আমার সঙ্গে অনেক লোক দুনিয়া থেকে চলে গেছে, হায়াতে অনেক কম, বয়স আমাদের অনেক কম, চলে গেছে। আরেকটা কথা এখন দেখবেন বিভিন্ন পত্র পত্রিকার মধ্যে, বিভিন্ন মাইকিং এর মধ্যে জানাজার নামাজে আসা দাঁড়িয়ে বলবে অকাল মৃত্যু। এই কথাটা সম্পূর্ণ কুফরি কথাবার্তা, নাফরমানি কথাবার্তা। আমি ওই দিন শুভরে জানাজায় গিয়েছিলাম এক জায়গাতে, ওই জানাজার মধ্যে সে কথা বলতেছিল, আমি তাকে থ্রেট দিয়েছি, চুপ করেন মেয়ে, কি কথা বলতেছেন আপনি? আপনি বলেন অকাল মৃত্যু, তাইলে তার কালটা আপনার কাছে জানা আছে, এতে কোন কালে মারা যাবে আপনার কাছে জানা আছে। নাউজুবিল্লাহ মিন জালিক, এটা তো কুফরি এবং শিরকি কথাবার্তা। এইখানে শিরক হচ্ছে, এখানে কুফর হচ্ছে। নবীর সম্মান বললে কুফর শিরক হবে না, আহলে বাইতের সম্মান বললে আপনার নবীর প্রতিশন যদি আপনি প্রকাশ করতে যান, সেখানে শিরিক বেদাত হবে না। আউলিয়া কেরামের সম্মান বলেন, সেখানে বেদাত শিরিক হবে না। আপনার শহীদানে কারবালার সম্মান বর্ণনা করেন, সেখানে শিরিক বেদাত হবে না। আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করলে নাফরমানি হবে। আল্লাহর ওলিদের শানে যদি কোনো গোস্তাকি আপনি করেন, বেয়াদবি করেন, সেটা হবে নাফরমানি এবং ঈমান হারার সম্ভাবনা আছে, ঈমান থেকে আপনি বিরত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব সাবধান, ওলি আল্লাহদেরকে নিয়ে কোনো ব্যঙ্গ করা যাবে না, কোনো কটাক্ষ করা যাবে না। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে দেখবেন, এক সময় আমি যখন চট্টগ্রামে লেখাপড়া করি 1985-86-তে, তখন আপনার ওই সময় দেখতাম এই আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই আসতো, আমাদের এই সুন্নি জামাতকে ঠেট দেওয়া হইতো, কার এরা বেদাতি দল আর শিরিকের দল, এরা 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 ফেতনার দল, এই সেই। তো ওই দিন চিটাঙ্গের মহাকে মহাকে আলেমরা, এরা কেমন আলেম, যারা বুখারী হাফেজে বুখারী, যারা হাফেজে মুসলিম শরীফ, যারা হাফেজে নাসাই শরীফ, যারা হাফেজে ইবনে মাজাহ শরীফ, যারা হাফেজে ইবনে আবু দাউদ শরীফ, এই সমস্ত কিতাবে যারা হাফেজ ছিলেন, ওই সমস্ত আলেমরা বলতেন, এরে দেখ রে, আমরা একদিন দুনিয়া থাকবো না, এরাই দেখবি আহলে সুন্নতের নিশানা নিয়ে সাইনবোর্ড নিয়ে মানুষের সামনে দাঁড়াবে। আমি কথাটা তখন আমার মেমোরি কাজ করে না, এটা এরা আমাদের টিটকারি করে ফিটকারি করে এই করে সেই করে বিভিন্ন কথাবার্তা বলে, এটা কেমন কথাবার্তা, এটা কি বলে হুজুর? আজকে দেখেন 30-32 বছর পরে এসে দেখলাম বাস্তব কান্দিরপাড়ে দেখবেন ওই যারা সুন্নি জামাতকে কটাক্ষ করেছে, আউলিয়া কারামকে যারা কটাক্ষ করেছে, তারাই এখন আহলে সুন্নতের ব্যানার দিয়ে তারা আহলে সুন্নতের প্রতি স্বীকার করে। শোনেন, আপনার হাফ তো সোজা হয়, মরার পরে সোজা হয়, ওই সোজা হইয়া কোনো লাভ নাই। জীবিত থাকতে সোজা হও, সময় থাকতে সোজা হও। এখনো সময় আছে আউলিয়া কেরামের কদম ধরো, এখনো সময় আছে আল্লাহ ওলিদের সান্নিধ্যে আসো, এখনো সময় আছে আহলে বাইতদেরকে মহব্বত করো, এখনো সময় আছে আপনার শহীদানে কারবালাকে ভালোবাসো, এখনো সময় আছে পিতামাতার খেদমত করো। পিতামাতার সাথে দুশ্মনী করে, শিক্ষকের সাথে দুশ্মনী করে, আউলিয়া কেরামের সাথে দুশ্মনী করে আল্লাহ রসুলকে পাওয়া যাবে না, কোনো অবস্থায় পাওয়া সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের আজকের এই উরুস খাজা গরীব নওয়াজে আমরা এসেছি, আমাদের হাজিরাকে আল্লাহ হুজুর গরিব নওয়াজের উসিলা কবুল ও মঞ্জুর করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আমাদের নামটুকু যেন হুজুর গরিব নওয়াজের তালিকার মধ্যে চলে যায়, আমাদের নামটুকু যেন গাউসে পাকের সেই ইয়ার মধ্যে, সেই তালিকার মধ্যে উপলব্ধি হয়ে যায় এবং উত্তোলন হয়ে যায়।
আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে কামিয়াবি দান করে, সকলে বলুন আমিন।
আমিন।
আমরা যতদিন বেঁচে থাকবো আউলিয়া কেরামের কদমে থাকবো। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, একটু খেয়াল রাখবেন কথাটা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব প্রতিনিধি হুজুর গাউসুল আজম এবং আহলে বাইত এবং আউলিয়া কেরামরা আল্লাহর হাবিবের প্রতিনিধি।
অসংখ্য আল্লাহর ওলি ইয়মন থেকে বাংলাদেশে আসছে। শাহজালাল মুজাদ্দিদ ইয়ামনি, শাহপরান মুজাদ্দিদ ইয়ামনি, এবং অসংখ্য আউলিয়ায়ে কেরাম আপনার ইরাক থেকে আসছে, অসংখ্য আউলিয়ায়ে কেরাম আপনার মিশর থেকে আসছে, এবং অনেক আম্বিয়ায়ে কেরামের আওলাদ আসছে, নূহ আলাইহিস সালামের আওলাদ আসছে ভারতবর্ষের মধ্যে, অনেক রসুলের আওলাদ আসছেন পাকিস্তানের মধ্যে। সেই সমস্ত স্থান থেকে পাকিস্তান এবং ইন্ডিয়ার মাঝখানে বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে অসংখ্য আউলিয়া কেরামের বাগান আছে। এই বাগানকে নিয়ে আল্লাহ তাআলা একটা বিশাল খেলা খেলতেছেন। আমার এই ভাই একটু আগে বলেছেন, একটা সুন্দর একটা উনি কাসিদা পড়েছেন, নাত পড়েছেন যে ওলি আল্লাহদেরকে দিয়ে আল্লাহ তাআলা কি খেলা খেলতেছেন। যারা ভাগ্যবান তারা এই কাতারে আসবে, যাদের নসিব খারাপ তারা এই কাতারে আসবে না, এই কাতারে আসবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা যতদিন বেঁচে থাকি আউলিয়া কেরামের পক্ষে থাকবো। রাজি আছেন? আমরা আহলে বাইতের পক্ষে থাকবো, আমরা শহীদানে কারবালার পক্ষে থাকবো, আমরা আল্লাহর নবীর মহব্বত ভালোবাসায় জীবনটাকে গড়ার চেষ্টা করব। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলে হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ আমাদেরকে হায়াত দিও, আমাদেরকে হায়াত দান করো, নেক হায়াত দারাজ করো, যেন নেক আমল করতে পারি। বদ আমল থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের সন্তানদেরকেও নেক আমল করার তৌফিক দান করো। আমাদের সন্তানদেরকেও আল্লাহ তুমি তোমার নবী প্রেমিক হিসাবে কবুল করে নাও। এই এলাকার প্রতিটা ঘরে ঘরে নবী প্রেমিক, আহলে বাইত প্রেমিক, আউলিয়া কেরাম প্রেমিক, শহীদানে কারবালা প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। প্রত্যেকে জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা।